আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার হাতে অলরেডি কিন্তু আপনারা একটা সুই এবং সিরিঞ্জ দেখতে পাচ্ছেন। তো এইটার আসলে কাজ কি, বা এটা দিয়ে অবশ্যই আজকে এমন কিছু একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণটাই দেখেন আপনাদেরকে অত্যন্ত এই যে বিষয়গুলো, বিশেষ করে ভিটামিন ইনজেকশন কখন পুশ করতে হবে, কখন ফ্যাটেনিং এর উদ্দেশ্যে গরুকে ইনজেকশন পুশ করব, এই জিনিসগুলো আজকের ভিডিওটাতে আপনার টোটালি ক্লিয়ার হয়ে যাবে। তো শুরুতে আগে আমি আপনাদেরকে ওষুধগুলো দেখাবো। সেটা হচ্ছে যে এখানে দেখুন বিউটাফসফেন গ্রুপের এবং ভিটামিন বি কমপ্লেক্সের গ্রুপের কিন্তু এখানে ওষুধ আছে। তো আমি আপনাদেরকে গ্রুপটা বলে দিলাম, বিউটাফসফেন এবং ভিটামিন বি কমপ্লেক্স গ্রুপের ওষুধ। তো আমি এখানে সরাসরি যেটা বহুল প্রচলিত বা আপনারা অনেকেই যেটা সহজভাবে চেনেন সেটা হচ্ছে ক্যাটোফস। তো রেনাটার এই ক্যাটোফসটা আমার কাছে আছে, আর একটা আছে অ্যামাইনোভিট প্লাস। তো এই দুইটা বিষয়ে আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আসলে চিকিৎসার ক্ষেত্রে কখন ব্যবহার করবেন আর ফ্যাটেনিং এর ক্ষেত্রে কখন ব্যবহার করবেন। এই বিষয় নিয়ে কিন্তু অনেকেরই আমাদের কিছু ভ্রান্ত ধারণা আছে, কিছু ভুল ধারণা আছে, যেই জিনিসগুলো আমরা আসলে আপনাদের দোষ দেওয়াটা ঠিক হবে না। এখানে দোষ দিব এই ধরনের ইউটিউবারদেরকে যারা বিভিন্ন ধরনের ভুলভাল ইনফরমেশন আপনাদেরকে তুলে ধরে। তো ওই বিষয়টা কথা বলার পূর্বে আমি আপনাদের কাছে 1 মিনিট সময় নিলাম। সেটা হচ্ছে যে আপনারা যারা আমার কাছ থেকে পরামর্শ নেন, আলহামদুলিল্লাহ আমার কোনো ধরনের কোনো অভিযোগ নাই, কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো আপনারা কখনো আমাকে গরুর ঘুমের মেডিসিন সম্পর্কে আমাকে কেউ ফোন দিবেন না। আমার কিন্তু ভাই সবকিছুই ভালো লাগে যখন আপনারা বলেন যে গরুর ঘুমের ওষুধ আছে নাকি আপনার কাছে, যে ওই ট্যাবলেট খাওয়াবো গরু সারাদিন শুয়ে থাকবে, গরু কম নড়াচড়া করবে, ভাই তখন আমার ইচ্ছা করে কি জানেন, আপনাকে এবং আপনারা যার কাছ থেকে শুনছেন যে গরুর ঘুমের ট্যাবলেট আছে, দুইজনকে একেবারে মাটির নিচে রাখতে আমার তখন ইচ্ছে করে। খুবই একটা বাজে অভ্যাস আপনাদের। আপনি চাইলে কিন্তু সহজে খামারি হতে পারবেন না। এই ধরনের যে কিছু কিছু মানুষ আছে, পাবলিক আছে, আমি জানি না এরা এরা খায় নাকি ভাত খায়, আমি এই বিষয়টা নিয়ে আসলে আমার এখন পর্যন্ত আমি দ্বিধাদ্বন্দ্বে থাকি যে ঘুমের ওষুধ খাওয়ায় গরুকে ফ্যাটেনিং করবে, এটা কোন ধরনের আপনাদের সিস্টেম ভাই? তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার কথায় আপনারা কেউ দুঃখ পাবেন না, প্লিজ আপনারা আমাকে গরুর ঘুমের ট্যাবলেট নিয়ে কেউ কখনো ফোন দিবেন না। এই ধরনের আজে বাজে জিনিস আমার কাছে পাবেন না। যদি আপনাদের প্রয়োজন হয় যে হ্যাঁ একটা আপনারা আদর্শ খামার করবেন বা একটা লাভজনক প্রতিষ্ঠান আপনারা দাঁড় করবেন, সুনামের সাথে করতে চান, তাহলে ভাই আপনাদেরকে welcome, any time any how, যে কোনো সময় আপনারা আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব। তো যাই হোক, এই যে দুইটা যে আমি আপনাদেরকে ওষুধ দেখাইলাম, ভিটামিন বি কমপ্লেক্স সাপোর্ট এবং বিটাফসফেন গ্রুপের সাপোর্ট, এই দুইটা কিন্তু অলরাউন্ডার একটা ওষুধ। কি ধরনের অলরাউন্ডার আমি আপনাদেরকে বলি? অলরাউন্ডার যেমন ব্যাট বল ফিল্ডিং পুরোটাই ভালো করতে পারে, ঠিক ওই ওষুধগুলো একটা গরুর চিকিৎসা ক্ষেত্রে যথেষ্ট ভালো কাজ করতে পারে বা গরু মোটা তাজাকরণে সহায়তা করে। এখানেও কিছু ভ্রান্ত ধারণা আছে, অনেকেই মনে করে কি যে ক্যাটাফস এবং অ্যামাইনো যদি ইনজেকশন বা AD3 injection যদি আমরা গরুকে পুশ করি তাহলে কি হবে, গরু মোটা তাজা হয়ে যাবে। কি করব তখন? গরুকে শুধু আমি খড় খাওয়াবো, ধানের কুড়া খাওয়াবো আর ইনজেকশন দেবো, গরু মোটা তাজা হয়ে যাবে। আরে ভাই, এত সোজা। আপনি যদি ওই ইনজেকশনে যদি গরু মোটা তাজা হয়ে যায় তো আজকে ভুট্টার দাম এত হইতো না, গমের ভুসির দাম এত হইতো না, আদার্স যে গরুর খাবারগুলো আছে এত দাম দিয়ে মানুষ কিনতো না। তাহলে কি করতো? ওই বস্তায় বস্তায় মানুষ ওষুধ নিয়ে আসতো আর গরুকে ইনজেকশন পুশ করতো। কখনো কখনো এই ধরনের ইনজেকশন সরাসরি মাংস উৎপাদনে সহায়তা করবে না। এগুলো হচ্ছে গরু যখন ভালো একটা পুষ্টিমান খাবার খাবে, ইনজেকশন গুলো যখন পুশ করবেন এগুলো নিউট্রিশন হবে, ভিতরে যখন এগুলো ভেঙে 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 একটা খাবারে অ্যামাইনো থাকে, একটা খাবারে কার্বোহাইড্রেট থাকে, একটা খাবারে প্রোটিন থাকে, একটা খাবারে ধরেন আরো ভিটামিন সাপোর্ট থাকে, সবগুলো নিউট্রিশন আলাদা আলাদা করে গরুর কিন্তু যেখানে যেটা প্রয়োজন সেখানে কি সার্কুলেশন করে দেয়। আর এটা যাতে পুরোপুরি স্বতঃস্ফূর্তভাবে হয় এজন্যই কিন্তু এই ইনজেকশন গুলা দেওয়া হয়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। গরু মোটা তাজা যেহেতু আমরা জীর্ণ শীর্ণ গরু নিয়ে আসি, এই ইনজেকশন গুলা ব্যবহার করা হয়। এবং আরেকটা ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে যে হঠাৎ করে গরুর টেম্পারেচার লো হয়ে গেল। কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে গরুর যদি টেম্পারেচার লো হয়ে যায় তাহলে সেই সময় কিন্তু আপনারা এটা দিতে পারেন, তাহলে কি হবে, টেম্পারেচারটা স্বাভাবিক চলে আসবে। একটা গরুর স্বাভাবিক টেম্পারেচার কত? 100 থেকে 103 বা 101 থেকে 103। বাছুর গরুর ক্ষেত্রে একটু টেম্পারেচারটা বেশি হতে পারে বা ষাঁড়ের ক্ষেত্রে একটু বেশি হতে পারে, গাভীর ক্ষেত্রে 100 থেকে 103, এটা কিন্তু একটা স্বাভাবিক। এরকম একটা টেম্পারেচার ধরেন নিচে আসলো, এটা স্বাভাবিকে নিয়ে আসবে। এবং হাইয়ে গেলে কি হবে, আমি আপনাদেরকে বলছি ডেক্সাফস আছে, এই ধরনের ইনজেকশন গুলো ব্যবহার করলে তাপমাত্রা টোটালি কন্ট্রোলে আসে। তো এই দুই ধরনের কাজে এই ইনজেকশনটা ব্যবহার করা হয়। এবং ক্যালসিয়ামের সমস্যা যদি হয়, একটা গরুর ক্যালসিয়াম শর্ট করলো, গরুটা কি ধরেন গরুটা এরকম ভাবে শুয়ে আছে, এই গরুটাকে আমি এত গুতাগুতি করতেছি গরুটাকে উঠাইতে পারতেছি না, তার মানে বুঝতে হবে ওই গরুর শক্তি নাই, ওই গরুর ক্যালসিয়াম শর্ট করছে, ওই গরুর তাপমাত্রা নাই, ও তাপমাত্রা হারাইছে, ওর শক্তি নেই। এরকম ধরনের সারাদিন লেজ ধরে ঝুলাঝুলি করে কিন্তু গরু উঠাইতে পারে না, তখন কিন্তু কি করবে দিশা পায় না, কুল কিনারা খুঁজে পায় না। তখন এই ধরনের গরুগুলোকে তখন আপনারা কি করবেন যে পটাপট আপনারা ক্যাটাফস অ্যামাইনো AD3 দিয়ে দেন, পাশাপাশি একটা ক্যালসিয়াম সিরাপ খান, 15 দিনের ভিতরে কোনো ডাক্তারের সহায়তা লাগবে না, 15 দিনের ভিতরে আপনার গরু সুস্থ হয়ে যাবে। এটা একেবারেই পরীক্ষিত এবং আমার ভিডিও যারা আপনারা একেবারে শুরু থেকে দেখেন বা মনোযোগ দিয়ে দেখেন আপনারা সবাই জানেন।
এই ধরনের কাজও কিন্তু ওই ইনজেকশনগুলো ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটা বিষয়। এবং আজকে আমি আপনাদেরকে একটা গরুকে ফ্যাটেনিং এ আসলে ওই যে বললাম যে গরুকে আমি ভালো খাবার খাওয়াচ্ছি যাতে সহজে নিউট্রিশন হয় বা মেটাবলিজমটা বৃদ্ধি হয়, কোথায় ইনজেকশনটা দিতে হবে, তো ইনজেকশনটা আসলে একটু দিয়েই দেখাই আপনাদেরকে। তো আমার কাছে দেখতে পাচ্ছেন অ্যামাইনোভিট প্লাস, ক্যাটাফস এগুলো আছেই। তো বলতে পারেন যে মোটামুটি একটা ছোট মোটো ফার্মেসি আছে আমার বাড়িতে। এনি টাইম এনি how, যে কোনো সময় যে কোনো গরুর যে কোনো রোগ হলে আমার কাছে আপনারা মেডিসিন পাবেন। আমার খামারে একটা ছোট মোটো আমি একটা ফার্মেসি করে রাখছি, কারণ আমার যে গরুগুলো আছে দেখুন এখানে আমার খামার সেট কিন্তু আলহামদুলিল্লাহ ভর্তি আছে। কিন্তু আমি চাইলে এক একটা গরুর পিছনে পিছনে প্রতিদিন ভিডিও করতে পারি, আমি সেটা করি না। আমার যতটুকু প্রয়োজন ততটুকুই ভিডিও করবো, আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। তো চলুন একটা গরুকে দেখা যাক আজকে কি চিকিৎসা দিচ্ছি না। আজকে গরুর মেটাবলিজম বৃদ্ধি করার জন্য, রোগ প্রতিরোধ বাড়ানোর জন্য ইনজেকশন দিচ্ছি। তার মানে আবার কেউ মনে করিয়েন না যে মোটা তাজার জন্য একবারে মাংস সরাসরি বসাই বসাই দিব, আজকে ইনজেকশন দিলাম তার মানে গরুর শরীরে 1 কেজি মাংস বসাই দিলাম, এটা আবার মনে করিয়েন না। এবং আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, এই লাইটগুলো দর্শক একেবারে ঠিক করতে করতে আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি, এজন্য গরুকে আর কিন্তু আমি লাইটগুলো দিচ্ছি না বা লাইট লাগাচ্ছি না, কারণ এগুলো এত পরিমাণ ফিউজ হচ্ছে যে বিরক্ত হয়ে গেছি। একটু একটু ম্যানেজ করে নেন আপনারা। এই গরুটা দেখুন খামারে নিয়ে আসছি, মনে হচ্ছে যে এর মেটাবলিজম আরো বৃদ্ধি করার দরকার বা এর আসলে আরো খাদ্য প্রক্রিয়াটা মনে হয় ওর পারফেক্টলি হচ্ছে না। এই জন্য আমি যেটা করবো যে এই ইনজেকশন গুলো পুশ করব। তো যেটা বরাবরের নাই ক্যাটাফসটা দিয়ে দিচ্ছি। ইনজেকশন তো দিতে পারেন, নানানজন নানা রকম ভাবে ইনজেকশন দেয়। আসলে দুইজন ভিডিও করিতে একজন পিছনে থাকে আর একজন থাকে গরু পায় ভয়। অত তারাও এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। ঠিক এরকম পাশে অ্যামাইনোটাও দিয়ে দিব। ভিডিওটা লং করতেছি না, অনেক কথা বলে ফেলছি, আশা করি কাজে লাগবে। এদিকে আমি কি করব, অ্যামাইনোটা দিয়ে দিব। দেওয়ার মেইন যেটা কারণ সেটা হচ্ছে যে খাবারগুলো খাওয়াচ্ছি যাতে পুরোটা ডাইজেস্ট হয়। দেখুন গোবরগুলো এগুলো কিন্তু টোটালি ডাইজেস্ট হয়ে গেছে, যাতে ডাইজেস্ট প্রক্রিয়াটা ভালো হয়, গরুর যাতে পুষ্টিটা সব জায়গায় সমানভাবে ছড়ায় যায় এবং গরুটার থেকে একটা ভালো রেজাল্ট পেতে পারি। এই হচ্ছে মূলত বিষয়, এর বাহিরে কিচ্ছু না। তো আশা করি ক্যাটাফস অ্যামাইনো বা বিউটাফসফেন গ্রুপ অথবা ভিটামিন বি কমপ্লেক্স গ্রুপের ওষুধের কাজ আপনারা আজকে জেনে গেছেন। তো নেক্সটে কোন বিষয়ে ভিডিও দিলে আপনাদের সুবিধা হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।